প্রিয় দর্শক, ইতিমধ্যে থাম্বনেলে আপনারা দুইটা ছবি দেখতে পারলেন। এই দুইটা ছবি সোশ্যাল মিডিয়ায় বহুল পরিচিত। একজন হচ্ছে মহিলা লীগের সভাপতি, আরেকজন হচ্ছে এই মহিলা লীগের সভাপতির স্বামী। তাদের এই দুজনকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরালকৃত ভিডিওর অভাব নেই। আজকের ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন এই যুব মহিলা লীগের সভাপতি তনি, এই মেয়েটি কতটুকু খারাপ ছিলেন এবং আওয়ামী লীগকে নষ্ট করছেন এই মুক্তাগাছা যুব মহিলা লীগের। চলুন প্রিয় দর্শক, না টেনে সম্পূর্ণ তাদের এই ভাইরালকৃত কল রেকর্ডটাকে শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
আমি অনেক ভুল করছি, অনেক অনেক করছি, মাফ করে দাও।
অনেক ভুল কি? একে একে কও দেখি কি কি ভুল করছো, একটা একটা করে কও।
আমি আমি আসলে মানে কোন কোন বিষয়টা বলবো আমি না বুঝতেছি না ভাই, আমার মাথায় কোনো কিছু,
আবার কয় বুঝতেছি না। ভুল তুই করছস, তুই জানোস না কি ভুল করছস? পাগল না এটা? আমি কি ভুল করছি আমার জীবনে 7 বছর বয়সের পর থেকে আমার সব মনে আছে।
মানে এই যে বন্ধু বানাইছি এটা আমি ভুল করছি, আমার এটা উচিত হয় নাই। আমার স্বামীর অগোচরে যাইয়া এই বন্ধু বান্ধব বানানো আমার উচিত হয় নাই, আমি ভুল করছি। এই দেখা সাক্ষাৎ করা উচিত হয় নাই।
না বন্ধু বান্ধব তো মন নাই কিছু না, কিন্তু এটা তো বন্ধু না, এটা কি বন্ধু বলে?
বন্ধু থাকতেই পারে, এটা স্বাভাবিক। রাত্রি যাপন করা বা করা ঘোরা করতে পারেন, ঘুরলে পরে বন্ধুর সাথে জানে।
এই ঘুরলে সেটা জামাই জানবে কোন বন্ধুর সাথে যাইতেছে, সেটা জামাই সহ যাবে। হ্যাঁ বল, কি কি ভুল করছো একে একে কও।
আমি কোনো আমার কারোর সাথে কোনো সম্পর্ক নাই, আমার নিশাতের সাথে এক বছর ধরে পরিচয়, ওর সাথে আমি লাস্ট এই 2-3 বার দেখা করছি। এইটাই আমার ভুল হয়েছে, আমার অন্যায় হয়ে গেছে।
দেখা মানে কি?
ও আমি ওই যে রাত্রি যাপন করছি, আমি রাত্রি যাপন করছি, আমি রাত্রি যাপন করছি।
কোথায় করছো এটা? কোথায় এটা? জায়গার নাম কো। এরকম শুনি আমি মনে সান্ত্বনা দিতে পারবো। কো
আমি তো মনে কি কি জানো, হ্যাঁ
হোটেল নাম কি?
যে কালকে যেটা গেলাম ওইটা
কালকে কার সাথে গেছিলি?
আমি তোমার সাথে গেছিলাম,
কি কারণে গেছিলি? কি উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল এখানে?
তুমি বলছো গেট টুগেদার।
Get together.
হ্যাঁ
আর তুই ওখানে নিশাতের সাথে কি জন্য গেছিলি? ওইখানে তুই রাত্রি যাপন করছো, ওটা হলো ঢাকা রেডিসন হোটেল। ক, উচ্চারণ কর। হোটেল নাম কি? হোটেলের নাম কি?
আমার সাথে এরকম কেন?
হোটেলের নাম কি?
ঢাকা রেজেন্সি নাকি?
ঢাকা কি?
হ্যাঁ।
জোরে ক, আমি শুনি নাই, জোরে ক, আমি ঠসা, ক জোরে ক।
রেজেন্সি।
কোন জায়গায়? বিবরণ সহ কবি।
আমি তো ওগুলা মানে মনে নাই, আমি
এই শুয়োরের বাচ্চা, তুই নামছত না একা একা গাড়ি থেকে? মনে নাই মানে কি? হোটেল নাম কি এবং কার সাথে রাত্রি যাপন করছিস নাম সহ কবি।
নিশাতের সাথে রাত্রি যাপন করছি।
এছাড়া বাসা কোথায়?
ছেলে বাসা ময়মনসিংহ,
এখান থাকে কোথায়? ঢাকা কোথায় থাকে? জোরে ক।
ঢাকা নিকুঞ্জতে থাকে, খিলক্ষেত নিকুঞ্জ,
আর তুই রাত্রি যাপন করছিস কোন হোটেলে?
এই ইয়াতে, এই রেজেন্সিতে।
আর টাঙ্গাইল শহরে যে গেছিলি ওখানে কি করছো?
ওখানে আমি কিছু করি না, আমি তো খালি গাড়ি দিয়ে ঘুরছি।
ওইখানে শুধু গাড়িতে ঘুরছস, ওইখানে কার বাসা যাস নাই?
হ্যাঁ, ওইখানে গাড়ি না, আমি করটিয়াতে যেতে গেছিলাম ওই হাটে, পরে ওইখান থেকে হাটে মানে ওই দিন বস মানে ওই দিক ঘুরে দেখার জন্য কোনো কিছু কেনা টেনা করতে গেলে।
হাটে কেন? তোরা কি আমি হাটে নিয়ে গেছিলাম শাড়ি কিনা দিছি?
হ্যাঁ হ্যাঁ দিছো, শাড়ি কেনার জন্য যাইনি, 10টা 10 12 12 15টা কিনে দিছিলাম,
না না, কয়টা শাড়ি কিনা দিছি হাটের থেকে? কয়টা কিনে দিছি ওই হাটের থেকে? কয়টা সোহেলের টাঙ্গাইল শাড়ি থেকে কয়টা? একই দোকানদার কয়টা শাড়ি কিনে দিছি টোটাল?
আর 10টার মতন হবো,
কয়টা কিনে দিছি?
50টা মনে হয় তাহলে। আমার আমার খেয়াল পড়তেছে না, মানে 10টা মনে হয়, এরকমই 10টা।
22টা শাড়ি কিনে দিছি দুইবারে, একই দোকানদার, একবার করটি হাটের থেকে, আবার টাঙ্গাইলের শোরুম থেকে। 35,750 টাকার শাড়ি, সাথে একটা লুঙ্গি আমার ফিরিয়ে দিছিল। আর তার 3 দিন পরেই, না 3 দিন আগে, না তার এক মাস আগে, গেল বছর ডিসেম্বরে আড়ং থেকে তোরা আমি 19,272 টাকার ড্রেস কিনে দিলাম। জানুয়ারিতে জেলখানা থেকে বাইরে এসে দিলাম 35,700 500 টাকার শাড়ি। আর ডিসেম্বরে তোর কিনে দিলাম 20,000। কত হইলো? কত হইছে? ওইসব 500 টাকা মালিক তুই তো কথা কস না কে?
35 20 40 হইল।
তুই কি রুস্তামি করতে গেছিলি?
না, আমি যাব কেন?
তা তোর মুখে জবান বন্ধ হয়েছে কে?
55,000 হইল।
তুই বিয়ে করছিস না? কয় বছর হয়েছে?
6 বছর।
কয়টা শাড়ি কিনেছ?
শাড়ি কিনে দিনি আমি।
আড়ং থেকে কয় হাজার টাকা মার্কেট করে দেয় বছরে?
দূর বেটা, আর অন্তত
কয় টাকা করস মার্কেট, লোকাল মার্কেট থেকে?
না, লোকাল মার্কেট বেশি না, 2-4-5 হাজার সর্বোচ্চ। আমার বউর আমি
আর পরে আমি কি পরিমাণ শাড়ি কিনে দিই বছরে এই কাপড় চোপড়ের পারপাস আমি কি পরিমাণ দিছি ওর কাছ থেকে জানেন তো? কি পরিমাণ দিছি? কোনো কিছু অভাব রাখছি?
না, তুমি অনেক দিছো, কোনো কিছু আমার রাখো।
কোনো কিছু? জোরে কবি, জোরে কো, আমি কথা শুনি না।
আমি ভাই পানি খাবো একটু, পানি তো এই জায়গা নাই, একটু
এনে দিতেছে, এনে দিতেছে।
বয় এখানে।
একটু আমি আমি
বসে না,
না না না, এখানে বয়। তনু, তনু,
সমস্যা নেই, আমি
গায়ে হাত দিও না।
তোর গায়ে হাত দিব না আমি, তুই এটা নোংরা মানুষ। বয় এখানে, তোর গায়ে হাত দিব না। একটু আগে দিছি তো, একটু আগে তোর মনে করতাম যে তুই আমার বউ। বয় এখানে। আবার কিলো না, আটকা আটকা মানে কি?
ভাই আসতেন না,
হ্যাঁ, পানি দে।
ও
এখন তুই ক, তুই আর কি হস?
কার ভাই
তুই আর কি হস গত রাতের থেকে ভাই? এখন তুই ক, তোর বোন যদি বিয়ে করার পরে পরপুরুষের সাথে এরকম রঙ্গলীলা করে বেড়ায়, ওই জামাই যদি ধরে, বোনের শাস্তি কি হতে পারে? বয় না, কি হতে পারে?
শাস্তি তো মেলা দেওয়া যায়
আমারে কিন্তু কথা পেঁচাস না মালিক। এই তুই ওর বাইশ 2 মিনিটের মধ্যে কথাই গেলাইছ।
না, কথা শিখে আলাই দিছি।
হ্যাঁ দেখতেছি তুই একই সুরে কথা কইতেছ। এখন ভাই গেছে তুই, এই জন্য ওর জিনটা তোর মধ্যে ভর করছে।
হ্যাঁ,
কি হইতে পারে ক? মোবাইলটা দাও, মোবাইলটা দাও তনু, মোবাইলটা দাও তনু, কোনো মোবাইলটা দাও,
আমার মোবাইলটা চাইও না, আমার আমার মোবাইলের মধ্যে বিশ্বাস করেন কিছু নাই ভাই, বিশ্বাস করেন আমার মোবাইলে আমি এমনি সব ডিলিট করে রাখি, ও কিছুই পাবো না।
মোবাইলটা দাও, মোবাইলটা দাও, আমি অন্য করছি দেখবো না।
আমার মোবাইলে অন্যান্য দরকারি জিনিস আছে, আমার মোবাইলের মধ্যে কিচ্ছু নাই। আচ্ছা আচ্ছা, আমি আমার একটু বোঝার চেষ্টা করো মনির, মনির একটু তোমার সব কথা আমি শুনছি, আমার মাফ করে দাও, আমি তোমার পায়ে ধরছি, মাফ করে দাও প্লিজ, মাফ করে দাও।
হ্যাঁ মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইল হ্যাঁ
মানে আমার তুমি একটু আমার শান্তি দাও, আমি আমার প্লিজ, আমার প্লিজ মাফ করে দাও প্লিজ, আমার মাফ করে দাও, আমার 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 মাফ করে দাও, আমি আমার মাফ করে দাও।
না কিসের শান্তি, কি শান্তি, কি শান্তি? মোবাইলটা দাও। না না তুমি অন্যায় করো না, অন্যায় আমি করছি, আমি এগুলো বাইক না, তুমি অন্যায় করো
তোমার যে আমার জন্য তোমার যে শাস্তি, আমার জীবনটা নেওয়া বাদ দিয়ে তুমি আমার জন্য যদি তুমি আমার তুমি মান সম্মান নষ্ট করতে চাও তাও করো, আমার কোনো আফসোস নেই, কিন্তু মাপ চাই।
না, না না আমি কি তোমার জীবন নিয়ে যাই নাকি? না না, কিসের মান সম্মান?
মামা মানে যা করতে চাও, হ্যাঁ তুমি তুমি আমারে আমার সম্মান নাই, আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও, আচ্ছা আমার মাফ করে দাও, আমি পায়ে ধরছি, আমার আজ আমি মাপ চাইছি, তাহলে আমার মাফ করে দাও।
যে নাকি পরপর স্বামী থাকা অবস্থায় পরের পুরুষের সাথে রাত্রি যাপন করে তার সম্মান আছে রে? হ্যাঁ তাহলে তুই কোন সম্মানের কথা বলছিস? এই কোন সম্মানের কথা বলছিস? তুই আমার গায়ে ধরবি না, গায়ে ধরবি না, তুই আমার শরীরে টাচ করবি না, তুই আমার শরীরে টাচ করবি না।
আমি কি করবো, আমার যাইতে দাও, নাহলে মাফ আমার একটা।
প্রিয় দর্শক, এখনও এই যুব মহিলা লীগের সভাপতি এই তনি, এই মহিলাটি নিজের স্বামীকে রেখে পরপরের সঙ্গে রাত্রি যাপন করলেন এক হোটেলে। যে বিষয়গুলো আজকের রেকর্ডে আপনারা শুনতে পেলেন, এখন বর্তমানে এইসব মহিলা যদি আবারও ক্ষমতা পায় এবং কি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশের যুব সমাজ আরও ধ্বংসের দিকে যাবে। কারণ হলো বর্তমান এই আওয়ামী লীগ সরকার যে ক্ষমতাগুলো, যে নেতাকর্মীগুলো দিয়েছেন, তারা এই ক্ষমতার অপব্যবহার সবসময় চালিয়ে গেছেন এবং কি পরেও চালিয়ে যাবেন। যে বিষয়গুলো আজকে রেকর্ডে আপনারা শুনতে পারেন, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন আমার ব্রেকিং নিউজগুলো পেতে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাইক দেবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।